আসসালামু আলাইকুম। রাষ্ট্রপতি যে কোনো সময় পদত্যাগ করতে পারেন, যে কোনো সময় পদত্যাগ করতে পারেন রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন চুপ্পু। ঘনিষ্ঠজনদের তিনি বলেছেন, আমি ভালো অবস্থায় নেই, যে কোনো সময় চলে যেতে পারি। তার পরামর্শেই গত সোমবার পদত্যাগ করেন জাতীয় সংসদের স্পিকার ডক্টর শিরীন শারমিন চৌধুরী। আজ পদত্যাগ করার কথা রয়েছে প্রধান নির্বাচন কমিশনার সিইসি কাজী হাবিবুল আউয়াল সহ 4 কমিশনারের। গত রোববার রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিনের সঙ্গে সিইসি কাজী হাবিবুল আউয়ালের টেলিফোনে দুই দফা আলোচনা হয়। নির্ভরযোগ্য একাধিক সূত্র জানিয়েছে, টেলিফোনে কথা বলার সময় সিইসিকে স্বেচ্ছায় পদত্যাগ করে চলে যাওয়ার জন্য পরামর্শ দিয়েছিলেন রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন। ওই দিন সকালে প্রথমে সিইসি কাজী হাবিবুল আউয়াল রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিনকে ফোন করেন, পরে বিকেলে সিইসিকে ফোন করেন রাষ্ট্রপতি। দুই দফায় টেলিফোন আলাপে রাষ্ট্রপতির পরামর্শ পদত্যাগে সম্মত হন কাজী হাবিবুল আউয়াল। এরপর রাষ্ট্রপতির সঙ্গে আলাপের বিষয়টি 4 নির্বাচন কমিশনারকে অবহিত করেন সিইসি। তিনি রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিনের বক্তব্য উদ্ধৃত করে বলেন, পদত্যাগের বিষয়ে পরামর্শ চাইলে রাষ্ট্রপতি তাকে বলেছেন, আপনারা স্বেচ্ছায় পদত্যাগ করে মান সম্মান নিয়ে চলে যান, আমারও কোনো নিশ্চয়তা নেই, তাই আমিও পদত্যাগ করে চলে যেতে পারি। রাষ্ট্রপতি পদের মেয়াদ ও পদত্যাগ সম্পর্কে সংবিধানের অনুচ্ছেদ 50-এর দফা 1-এ বলা হয়েছে, এই সংবিধানের বিধানাবলী সাপেক্ষে রাষ্ট্রপতি কার্যভার গ্রহণের তারিখ হইতে 5 বছরের মেয়াদে তাহার পদে অধিষ্ঠিত থাকিবেন। একই 50 নম্বর অনুচ্ছেদে দফা 3-এ বলা হয়েছে, স্পিকারের উদ্দেশ্যে স্বাক্ষরযুক্ত পত্রযোগে রাষ্ট্রপতি স্বীয় পদত্যাগ করিতে পারিবেন। যদিও পদত্যাগের কারণে স্পিকারের পদটি এখনো শূন্য রয়েছে, স্পিকার পদত্যাগ করেছেন তা গৃহীত হয়েছে, ডেপুটি স্পিকার জেলে। এমন পরিস্থিতিতে রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন কার কাছে পদত্যাগ করবেন এ বিষয়ে জানতে চাইলে ঢাকা বিশ্ববিদ্যালয় আইন বিভাগের অধ্যাপক ডক্টর বোরহানউদ্দিন খান গতকাল বুধবার রাতে বলেন, স্পিকার পদত্যাগ করলেও ডেপুটি স্পিকার রয়েছেন, তিনি জেলে আছেন ঠিক, কিন্তু এখনো তার অপরাধ প্রমাণ হয়নি, তাই তার ডেপুটি স্পিকার পদ রয়েছে। এ প্রসঙ্গে অধ্যাপক বোরহানউদ্দিন খান সংবিধানের 74 অনুচ্ছেদের দফা 3 ও 6 এ উল্লেখ করেন, দফা 3-এ বলা হয়েছে, স্পিকারের পদ শূন্য হইলে বা তিনি রাষ্ট্রপতি কার্য করিলে কিংবা অন্য কোনো কারণে তিনি স্বীয় দায়িত্ব পালনে অসমর্থ বলিয়া সংসদ নির্ধারণ করিলে স্পিকারের সকল দায়িত্ব ডেপুটি স্পিকার পালন করিবেন। সংবিধানের 74 অনুচ্ছেদের দফা 6 বলা হয়েছে, ক্ষেত্রমতো স্পিকার বা ডেপুটি স্পিকার তাহার উত্তরাধিকারী কার্যভার গ্রহণ না করা পর্যন্ত স্বীয় পদে বহাল রহিয়াছেন বলিয়া গণ্য হইবে। রাষ্ট্রপতির পদত্যাগের পর সাংবিধানিক সংকট হতে পারে কি, এমন প্রশ্নের উত্তরে সংবিধান বিশেষজ্ঞ ডক্টর শাহদীন মালিক গতকাল বলেন, সার্বিকভাবে সংবিধান এখন বন্ধ রয়েছে, অতএব সংবিধান কি সংকট হচ্ছে না হচ্ছে এটা এখন গুরুত্বপূর্ণ নয়। ইয়াস, মূল কথা হলো গণ অভ্যুত্থানের পর রাষ্ট্র মেরামত সংস্কারের যে কাজগুলো হচ্ছে বা শুরু করা হয়েছে সেখানে সংবিধানের বাইরের অনেক কাজ হচ্ছে। সুতরাং এই পরিস্থিতিতে কোন কাজটা সংবিধানের ভেতরে কিংবা বাইরে হচ্ছে সেই প্রশ্নের উত্তর, সেই প্রশ্নের গুরুত্ব খুবই কম। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বড় চমক ছিল রাষ্ট্রপতি পদে মোহাম্মদ শাহাবুদ্দিনের মনোনয়ন। বিসিএস ক্যাডারের সাবেক এই কর্মকর্তা ছাত্র জীবনে আওয়ামী লীগের ভ্রাতৃপ্রতিম সংগঠন ছাত্রলীগের রাজনীতির সঙ্গে যুক্ত ছিলেন। জেলা ও দায়রা জজ পদে দায়িত্ব পালন করে 2006 খ্রিস্টাব্দে অবসর গ্রহণ করেন তিনি। এরপর 5 বছর দুর্নীতি দমন কমিশনার দায়িত্ব পালন করেন। গত বছরের 13 ফেব্রুয়ারি মোহাম্মদ শাহাবুদ্দিন বিনা প্রতিদ্বন্দ্বিতায় বাংলাদেশের 22তম রাষ্ট্রপতি নির্বাচিত হন। মূল কথা হলো তার মন ভালো নেই, তিনি যে কোনো সময় পদত্যাগ করতে পারেন। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। ভিডিওটি শেয়ার করে দিন এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমরা এই খবরটা আপনাদেরকে জানিয়েছি আমাদের বার্তা দৈনিক আমাদের বার্তা পত্রিকার সৌজন্য। দেখা হবে পরবর্তী ভিডিওতে ইনশাআল্লাহ। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন এবং ভিডিওতে একটি লাইক দিবেন। আল্লাহ হাফেজ।